অবশেষে সন্ধান মিলেছে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের। তবে এখনও নিখোঁজ ইব্রাহিম রাইসি সহ বাকি আরোহীরা। ইরানের কর্মকর্তাদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানায়, পুরোপুরি বিধ্বস্ত হয়েছে হেলিকপ্টারটি। আর রেড ক্রিসেন্ট জানায়, জীবিত কারো সন্ধান মেলেনি সেখানে।
রাতভর বৈরী আবহাওয়ায় চলেছে উদ্ধার কাজ। অবশেষে সকালে তুরস্কের সহায়তায় তাভিল গ্রামে মিলল বিধ্বস্ত হেলিকপ্টারের খোঁজ। মুহূর্তেই সেখানে ছুটে যায় রেড ক্রিসেন্ট।
مخاطبین محترم می‌تونن ببینن که چگونه گروه های امداد در حالی که
দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার করে পুরোপুরি বিধ্বস্ত হেলিকপ্টারটি। পরবর্তীতে সংস্থাটি জানায়, এই ধ্বংসাবশেষ থেকে জীবিত কারো সন্ধান মেলেনি।
شب هست، بارندگی شدید وجود داره، هوا به شدت سرده.
তাই ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির ফিরে আসাটা যেন এখন অলীক। রোববার আজারবাইজানে একটি বাঁধ উদ্বোধন করেন তেষট্টি বছর বয়সী ইরানের এই প্রেসিডেন্ট।
بازدید رئیس جمهور از راهگذر ترانزیتی شمال غرب کشور، مسیری مواصلاتی به طول صد و هفت کیلومتر که به صورت ریلی و جاده‌ای شرق به غرب آسیا را از خاک ایران به هم متصل می‌کند.
সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে তেহরানের উদ্দেশ্যে রওনা দেন তিনি। সাথে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, পূর্ব আজারবাইজানের গভর্নর, খামেনির প্রতিনিধি সহ বেশ কয়েকজন কর্মকর্তা। পথে ঘটে বিপত্তি। ঘন কুয়াশায় ছেয়ে যায় উত্তর পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী শহর জোলফার আকাশ। ফলে নিয়ন্ত্রণ হারায় বেল টু ওয়ান টু হেলিকপ্টারটি। ঘণ্টাখানেকের মধ্যে দুটি হেলিকপ্টার ফিরে এলেও দুর্ঘটনার কবলে পড়ে রাইসিকে বহনকারী হেলিকপ্টার। রাতভর উদ্ধার কাজে নামে সত্তরের বেশি উদ্ধারকারী দল, যোগ দেয় তুরস্ক, রাশিয়া ও ইউরোপীয় union.
ببینن که چگونه گروه های امداد در حالی که.
Ashwas Chowdhury, channel twenty four.
এ বিষয়ে আরো জানাতে নিউজরুম থেকে যুক্ত হচ্ছেন আশ্বাস চৌধুরী। আশাস, সবশেষ কি তথ্য আছে আপনার কাছে? আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কি বলছে আর ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের কি তথ্য দিয়েছে?
কাকুলি, আপনি জানেন যে রাতভর বৈরী আবহাওয়ায় উদ্ধার কাজ চলেছে। খুবই যন্ত্রণা করে উদ্ধার কাজটা চালাতে হয়েছে, কারণ ভিজিবিলিটি এখানে ছিল না। এর মধ্যে সকালবেলা যখন তুরস্কের উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়, তখন তারা ড্রোন দিয়ে থার্মাল কিছু ছবি পায়, যেখানে একটি আগুনের হলকার চিত্র তারা দেখে। এটা হচ্ছে তাভিল গ্রামে, তাবরিজ থেকে প্রায় একশো কিলোমিটার দূরে। এই তাভিল গ্রামে মুহূর্তেই ছুটে যায় রেড ক্রিসেন্টের কর্মীরা এবং সেখানে উদ্ধার হয়, শনাক্ত হয় বিধ্বস্ত হেলিকপ্টারটি। এবং হেলিকপ্টারটির ছবি আমরা এরই মধ্যে পেয়েছি। যেভাবে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে সেখানে কারো জীবিত থাকার সম্ভাবনা একদম নেই বললেই চলে। একই কথা রেড ক্রিসেন্টও বলছে যে হয়তো কোনো আরোহী আর বেঁচে নেই, তাই অলীক ধারণা প্রেসিডেন্ট রাইসি ফিরে আসবেন বা বেঁচে ফিরবেন, এই সম্ভাবনা একদম নেই বললেই চলে। আর আরও কিছু তথ্য আমরা সামনে পেয়েছি যে যেই বিমানটি, যেই হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়েছিল সেটি হচ্ছে বেল টু ওয়ান টু মডেলের। আমরা যেমন বলছিলাম যে উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্রের স্যাংশনের কারণে, নিষেধাজ্ঞার কারণে কোনো আন্তর্জাতিক বিমান, কোনো আন্তর্জাতিক বিমান সংস্থা তাদের কাছে বিমানের কোনো পার্টস না বেচতে পারবে না কিনতে পারবে। এই কারণে যেই বিমানে করে প্রেসিডেন্ট সাহেব আসছিলেন সেই বিমানটি কিন্তু উনিশশো আটষট্টি সালের মডেলের, মানে প্রায় পঞ্চাশ বছর পুরনো একটি মডেল। দু হাজার পাঁচ সালে ইরান চেষ্টা করেছিল এই বিমানটিতে কিছু উন্নয়ন কাজ করার, কিন্তু ওই পার্টসের অভাবে তারা সেটি করতে পারেনি। এই বিমান নিয়ে বৈরী আবহাওয়ায় থাকার কারণেই কিন্তু এই দুর্ঘটনাটা হয়েছে। তবে এখন পর্যন্ত আশার একটু বাণী আছে যে এখন পর্যন্ত তার মরদেহ কিন্তু পাওয়া যায়নি। এখন পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রী আছেন ওখানে, আজারবাইজান, ইস্ট আজারবাইজানের গভর্নর আছেন, কারোরই কিন্তু মরদেহ উদ্ধার করা যায়নি।
আশ্বাস, ইরানের কোনো গণমাধ্যম, রাষ্ট্রীয় গণমাধ্যম এই বিষয়ে কোনো কিছু জানিয়েছে কিনা, কোনো তথ্য দিয়েছে কিনা?
ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এখন পর্যন্ত ঘোষণা দেয়নি যে মারা গেছে। এখন পর্যন্ত সবাই এভাবেই আনসার করছে, এভাবেই উত্তর দিচ্ছে যে জীবিত ফেরার সম্ভাবনা নেই, কিন্তু মরদেহ না পাওয়া পর্যন্ত রাষ্ট্রীয় গণমাধ্যম থেকে ঘোষণা আসার সম্ভাবনা একটু কম।
আশ্বাস, আপনাকে ধন্যবাদ। দর্শক, ইরানের সর্বশেষ তথ্য জানাচ্ছিলেন আশ্বাস চৌধুরী।